নিত্য প্রয়োজনীয় সরঞ্জাম বিতরণে উদ্যোগী পঞ্চায়েত। সোমবার মুর্শিদাবাদের সুতি থানার জগতাই 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের এই উদ্যোগে সকলের মাঝে ঐক্যের বার্তা ছড়িয়ে দিলেন পঞ্চায়েত প্রধান। স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মীদের হাতে তুলে দেওয়া হলো নতুন নিত্য প্রয়োজনীয় সরঞ্জাম। এছাড়াও এলাকার বিভিন্ন বিদ্যালয়ের পরিচ্ছন্নতা বজায় রাখতে বিতরণ করা হয় ডাস্টবিন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার মুর্শিদাবাদের সুতি থানার জগতাই 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত হয় এক বিশেষ অনুষ্ঠান। উদ্দেশ্য একটাই, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী, বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়ে নতুন নিত্য প্রয়োজনীয় সরঞ্জাম প্রদান করা। পঞ্চায়েতের স্বাস্থ্যকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের হাতে তুলে দেওয়া হয় প্রয়োজনীয় কিট ও সামগ্রী। ভিআরপি কর্মীদের হাতে তুলে দেওয়া হয় স্প্রে মেশিন। এছাড়াও পঞ্চায়েত এলাকার সমস্ত বিদ্যালয়ের পরিচ্ছন্নতা বজায় রাখতে বিতরণ করা হয় ডাস্টবিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, সুতি 2 নম্বর ব্লকের বিডিও হুমায়ুন চৌধুরী সহ গ্রাম পঞ্চায়েত প্রধান ইবনে ইদুল সঈদ ও পঞ্চায়েতের বিশিষ্ট সদস্যরা। আগামী দিনে প্রতিটি কর্মীর পাশে থাকবেন বলেও বার্তা দেন সুতি থানার জগতাই 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইবনে ইদুল সঈদ। পঞ্চায়েতের এই উদ্যোগে বেজায় খুশি এলাকাবাসী।
আমাদের সুতি 2 ব্লকের অন্তর্গত ঝকতাই সুস্বাস্থ্য কেন্দ্রের এবং ICDS, ASHA, SSK, MSK, high school, primary school, মাদ্রাসা সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যকেন্দ্রকে নিয়ে কিছু weight machine, dustbin, spray machine, বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় শিশুদের, বাচ্চাদের, স্টুডেন্টদের আগামী দিনে আমাদের ভারতবর্ষের ভবিষ্যৎ পড়ুয়াদেরকে নিয়ে কিছু জিনিস বিতরণ ছিলেন। আমরা চাইছি প্রত্যেকটা জিপিতে যেন এইভাবে বিগত দিনের মতো আগামীতে যেন আমাদের সরঞ্জাম আগামী দিনে ভবিষ্যৎ পড়ুয়াদেরকে নিয়ে করা হয় এবং সুস্বাস্থ্য কেন্দ্রগুলোকে যেন আরও উজ্জীবিত করা হয়, হাই স্কুল, প্রাইমারি স্কুলকে যেন ডাস্টবিন সমস্ত কিছু দেওয়া হয়।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা। এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।